ID by our community guidelines. ওই যে কমেন্টে গালি রিপ্লাই দেয় না অনেকে, যাতে গালি সাউন্ড না আসে। Welcome, welcome. এইটা, এইটা, এইটা। আরে।
আমরা তো গিয়ে আর একটা পাইতাম তো হলো না।
না।
ঘন্টা দেন দেখে দেখতে পাই।
দোকানপাট খুব রেয়ার।
কি কথা বলে? সামনে কেডা?
না, এসব দোকান নাই তো, এসব দোকান তো হসপিটালের সামনে, ব্যাংক বন্ধ হয়ে বসে।
হ্যাঁ, দোকান আছে।
Welcome, welcome, welcome to my YouTube channel. আর আজকে আমরা যাচ্ছি গাইস খুবই ভয়ঙ্কর একটা জায়গা দিয়ে। একটু পরে সবাই আসুক, আমরা বলবো আজকে খুবই ভয়ঙ্কর আর এক্সাইটেড একটা লাইভ করব। বিষয়টা হলো কি, আজকের লাইভটা অনেকটা ইন্টারেস্টিং হবে। কিছুক্ষণ পর আমরা একটা ভয়ঙ্কর কিছু দেখাতে যাব আপনাদেরকে, যেটার জন্য আপনারা মোটেও প্রস্তুত নয়, যেটা দেখার জন্য আপনারা মোটেও প্রস্তুত নয়, সেই জিনিসটাই আমি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি গাইস। সবাই আসুক, দেন আমরা কথা বলবো।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি খুবই ভয়ঙ্কর একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে। আজকে আমাদের লাইফটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকে খুবই খুবই ভয়ঙ্কর একটা কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা আইডিয়া করতে পারবেন না আজকে আপনাদেরকে কতটা ভয়ঙ্কর জিনিস দেখাবো আমরা। সো আপনি থাকুন, যারা যারা নতুন আছেন অবশ্যই এটা করে লাইক করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদেরকে আমরা খুবই ভয়ঙ্কর একটা কিছু দেখাবো গাইস।
একটা মহিলা দিন গাছেতে বসে,
হুম
একটা মহিলা দিন গাছেতে বসে রয়েছে, হুজুর এটা নামানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ, আজকে গাইজ আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর জিনিস দেখাবো, আপনারা সেটা আইডিয়া করতে পারবেন না কি হতে পারে সেটা,
এই গাছে ওই গাছে লাফাচ্ছে।
কারণ আপনারা সবাই জানেন যে আলগা টালগা কিছু ঘুরে, তো আপনারা বুঝতে পারতেছেন আমরা আজকে কি জিনিস দেখানোর জন্য যাচ্ছি। আজকে আপনাদেরকে কি দেখাবো আপনাদের ধারণার বাইরে একদম। যারা যারা লাইক দাও নাই গাইজ দ্রুত লাইক করে দাও। যারা যারা এখনো লাইক দাওনি দ্রুত লাইক করে দাও, কারণ আজকে কিন্তু আমরা আপনাদেরকে খুবই অনেকটা ভয়ঙ্কর জিনিস দেখানোর জন্য যাব। আর এতটাই ভয়ঙ্কর জিনিস যেটা আপনাদের ধারণার বাইরে, যে আপনারা আজকে কতটা ভয়ঙ্কর জিনিস দেখবেন। সো এই জন্য বলবো গাইজ আপনারা দ্রুত লাইক করে দেন, যারা যারা এখনো লাইক করেননি দ্রুত লাইক করে দেন, আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি কিন্তু আজকে আপনাদেরকে খুবই অনেক অনেক ভয়ঙ্কর একটা কিছু দেখাবো। সো আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই ভয়ঙ্কর কিছু দেখাতে যাচ্ছি আপনাদেরকে। গাইজ আজকে যে জিনিসটা আপনারা দেখবেন ওই জিনিসটার জন্য আপনারা মোটেও প্রস্তুত নন, কারণ যাদের আমি বলবো যাদের ভয় লাগে, যারা একটু ভীতু টাইপের, তারা আমার লাইফটা স্কিপ করতে পারেন, আর যারা সাহসী তারা আমার লাইফটা কন্টিনিউ করতে পারেন, কারণ আজকের লাইফটা একমাত্র সাহসীদের জন্য, আজকের লাইফটা একমাত্র সাহসীদের জন্য, ভীতুদের জন্য নয়। কারণ আমি আজকে অনেকটা ভয়ঙ্কর জিনিস দেখাবো যেটা দেখার জন্য আপনারা মোটেও প্রস্তুত না। সো আপনারা এবার বুঝতেই পারতেছেন কি দেখাতে চাচ্ছি আমি, কারণ আজকে যে লাইভটা করবো ওইটার জন্য যারা সাহসী তারা মোটেও প্রস্তুত থাকবে না, যারা ভীতু তারা প্রস্তুত না।
ভাইয়া, আমি প্রথম কমেন্ট করছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে প্রথম কমেন্ট করার জন্য। Imran edit the king, big shout out bro, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখতেছো গাইস, যারা যারা এখনো লাইক দাওনি দ্রুত লাইক করে দাও, কারণ আজকে খুবই ইন্টারেস্টিং একটা লাইভ হচ্ছে। আর কতটা ভয়ঙ্কর লাইভ হবে আর কি জিনিস আপনাদেরকে দেখাবো আপনাদের আইডিয়ার বাইরে। তো আজকের লাইভটা যারা ভীতু তারা স্কিপ করতে পারো, আর যারা সাহসী তারা দেখতে পারো। আমার নাম আইমান, অসংখ্য ধন্যবাদ Ayman bro. Thank you guys, একটু পরে আসতেছি।